অষ্টপ্রহর শেষে আমরা নগর ভ্রমণে যাচ্ছি আপনাদের আমার সবার প্রিয় গোপাল ঠাকুরকে নিয়ে। এই যে জ্যাঠামশাই হাটে গোপাল ঠাকুর, সবাই ইনকে নিয়ে চলে যাচ্ছি আমরা। অবস্থা পুরো খারাপ, ঠান্ডায় কাঁপতেছি। এই হ্যালো, Pritom sarker, আমি জানি আমাকে চেনা সবার দরকার, তাই এসেছি নতুন নতুন ব্লগ নিয়ে আবার। আপনি যদি আমার এটা চলে যান নতুন থাকেন গাইজ, সবাই একটা সাবস্ক্রাইব করে দিন। আর হ্যাঁ, যারা ফেসবুক পেজ দেখতেছেন গাইজ, অবশ্যই পেজে একটা ফলো দিন। রাইট now guys, আমি এখন হচ্ছে আমার এলাকায় নগর ঘুরতেছি, কারণ গাওলার শহর আমার চেঞ্জ হয়ে গেছে। এবার কারণটা হচ্ছে আপনারা জানেনই। অ্যান্ড গাইজ, এটা হচ্ছে পার্ট 2। পার্ট 1-এ ভিডিও করলে অনেক বড় হয়ে যেত, এই জন্য পার্ট 2 করতেছি। এখন নগর ঘুরতেছি, সবাই কাদা খেলতেছি, হরে কৃষ্ণ নাম শ্রবণ করতেছি অ্যান্ড বলতেছি, এই সবাই মিলে আসতেছে। প্রতিটা বাড়িতে বাড়িতে যাচ্ছি অ্যান্ড কাদা খেলতেছি। আমাকে এখনো কাদা লাগাতে পারে নাই, তবে প্ল্যান চলছে কাদা লাগানোর।
এখানে সবাই
গাইজ, আমাদের মিশন হচ্ছে সবাইকে কাদা মাখানো, সেটাই করতেছি আমরা। এই সবাইকে কাদা মাখা মিশন কমপ্লিট।
সবাইকে সবাই কাদা মাখাই দিচ্ছে, দেখতেই পারতেছেন ভিডিওতে।
দেখি আমাদের
সবাই সবাই কাদা মাখাই অনেকটা বিজি হয়ে গেছে ভাই।
অবস্থা পুরো খারাপ, ঠান্ডায় কাঁপতেছি। তারপর বলো কেমন লাগলো তোমার আমার গ্রামে এসে এভাবে নগর ঘুরতে?
অনেক অনেক ভালো লাগতেছে আমার, অনেক ভালো লাগতেছে।
ইয়ো ইয়ো গাইস, জোশ ছিল।
তবে এখানকার গ্রামের মানুষ অনেকটা সহজ সরল, মানে অনেকটা মিশুক বলতে গেলে। আমি এখানে এসে কাউকে চিনি না,
আমাকে দেখলেই তো বোঝা যায়, তাই না?
আমরা গাইস হচ্ছে আমরা ছিলাম আননোন তো।
আমি বলি আমি এখানে এসে কাউকে চিনি না, তো অথচ আমাকে সবাই চেনে, মানে আপন বলতে গেলে সবাই আমার কাছে।
কারণ এখানে আমার যারা আত্মীয় তাদেরকে সবাই চেনে, বুঝছো? শুধু এক নাম বলবা প্রীতম, চিনে যাবে সবাই।
ব্যাপারটা হচ্ছে গাইস, আমরা প্রথম অবস্থায় হচ্ছে কাউকে চিনতাম না, হঠাৎ করে এসে কাদা মাখাই দিল, তো ওদের মতো করেই ওরা নিচ্ছে আর কি, সবাইকে নিজেদের মতো করেই নিচ্ছে।
দেন এখন আমাদের আর কয়েকটা বাড়ি আছে, ঘোরাঘুরি শেষ হবে, তারপর মন্দিরে আজকে এই হরিনাম সংকীর্তন সমাপ্তি ঘোষণা করা হবে। অ্যান্ড গাইস, সবাইকে দেখতেই পাচ্ছেন, সবাই সবার ঘর তো সবাই নিয়ে ব্যস্ত। আর গাইস, এই এনজয়টা আবার হবে এক বছর পর, যদি ভগবান আশীর্বাদ করে তাহলে আবারও এক বছর পর দেখা হবে এই দিনে অষ্টপ্রহরে আমার এলাকায়।
নাচে গোড়াটা থইয়া থইয়া, পাহাড় মাঝে নাচে গোড়াটা থইয়া থইয়া, চিতে লাগিল, নাচিতে লাগিল, আর ভক্ত মাঝে বাহু তুলে নাচিতে লাগিল।
আর ভক্ত মাঝে বাহু তুলে নাচিতে লাগিল, নাচিতে লাগিল, আরে নাচিতে লাগিল। হরি বল, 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 হরি বল।
And thank you so much guys for watching this vlog. দেখাবেন নতুন কোনো ব্লগ নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড বেশি বেশি করে শেয়ার করে দেবেন। Tata, bye bye.